গাড়িটা কিনগে কি যে মহা বিপদে আছি এটা আসলে আপনাগরে মুখ দিয়া খালি কইয়া বুঝাইতে পারবো না।
গাড়িটা কিনগে কি যে মহা বিপদে আছি এটা আসলে আপনাদের মুখ দিয়া খালি কইয়া বুঝাইতে পারবো না।
মানে হইতেছে সার্ভিসিং দোকানে নিয়ে গেলেই এইটাই সমস্যা, ওইটাই সমস্যা, হ্যাঁ এইটা চেঞ্জ করতে হবে, সেইটা চেঞ্জ করতে হবে।
মানে হইতেছে সার্ভিসিং দোকানে নিয়ে গেলেই এইটাই সমস্যা, ওইটাই সমস্যা, হ্যাঁ এইটা চেঞ্জ করতে হবে, এইটা চেঞ্জ করতে হবে।
আর ভাই গাড়িতে যদি হেরা হাত দেয়, হাত দিলেই হ্যাঁ চারশো পাঁচশো টাকা বিল হয়ে যায়।
আর ভাই গাড়িতে যদি হ্যাঁ হাত দেয়, হাত দিলেই হ্যাঁ চারশো পাঁচশো টাকা বিল হয়ে যায়।
আর সব থেকে বড় কথা হইতেছে ঢাকাতে যে মিরপুর দশ নম্বরে সবচেয়ে বড় বাইক পট্টির দোকান, ঠিক আছে, মানে এইখানে অলিতে গলিতে বাইক ঠিক করে ভাই।
আর সব থেকে বড় কথা হইতেছে ঢাকাতে যে মিরপুর দশ নম্বরে সবচেয়ে বড় বাইক পট্টির দোকান, ঠিক আছে, মানে এখানে অলিতে গলিতে বাইক ঠিক করে ভাই, এইখানে গেলেই পুরো মনে করেন যে আপনার গলার উপরে ছুরি দিয়ে ওরা পোজ দেয়।
এইখানে গেলেই পুরো মনে করেন যে আপনার গলার উপরে ছুরি দেওয়ার পোজ দেয়। কেমনে পোজ দেয়? যারা আসলে ঢাকা শহরে আছেন, যারা স্কুটি বাইক এগুলা ঠিক করতে মিরপুর দশ নাম্বার বাইক পট্টিতে যান, একমাত্র হেই ব্যক্তি মানে আল্লাহ তালার হেই বান্দা এই কইতে পারবে যে এইখানে কি পরিমাণ হইতেছে ওরা ডাকাইত।
কেমনে পোজ দেয়? যারা আসলে ঢাকা শহরে আছেন, যারা স্কুটি বাইক এগুলা ঠিক করতে মিরপুর দশ নম্বর বাইক পট্টিতে যান, একমাত্র হেই ব্যক্তি মানে আল্লাহ তাআলার হেই বান্দা এই কইতে পারবে যে এইখানে কি পরিমাণ হইতেছে ওরা ডাকাত।
ভাই গাড়িতে মনে হয় তারা এক ঘন্টা কাজ করছে কিনা সন্দেহ, আধা ঘন্টা এক ঘন্টা কাজ কইরা চারশো টাকা বিল কইরা হেলাইছে।
ভাই গাড়িতে মনে হয় তারা এক ঘন্টা কাজ করছে কিনা সন্দেহ, আধা ঘন্টা এক ঘন্টা কাজ কইরা চারশো টাকা বিল করে হেলাইছে।
এই নাইট নাট লাগাইছে, এই তেল লাগাইছে, এইটা করছে, হ্যান করছে, ত্যান করছে, মানে গাড়ি একটা তারা গ্যারেজে ঢুকাইছে তো আল্লাহর বান্দারা, ঢুকানোর পর মনে করেন আরও চার পাঁচটা গাড়ির কাজ করবে, হ্যাঁ গাড়ির কাজ করবে, তারপরে হইতেছে এটা একটু হাত দেবে, ওই গাড়িতে একটু হাত দেবে, আবার অন্য কাস্টমার আসলে হ্যাঁ রে সামলাবে।
এই নাইট নাট লাগাইছে, এই তেল লাগাইছে, এইটা করছে, হ্যান করছে, ত্যান করছে, মানে গাড়ি একটা তারা গ্যারেজে ঢুকাইছে তো আল্লাহর বান্দারা, ঢুকানোর পর মনে করেন আরো চার পাঁচটা গাড়ির কাজ করবে, হ্যাঁ গাড়ির কাজ করবে, তারপরে হইতেছে এটা একটু হাত দেবে, ওই গাড়িতে একটু হাত দেবে, আবার অন্য কাস্টমার আসলে হ্যাঁ রে সামলাবে।
মানে কি যে কোমরে ভাই, আমি তিন দিন গ্যারেজে নিয়ে যাই আমি বহুত ঝামেলায় পড়ছিলাম।
মানে কি যে কোমরে ভাই, আমি তিন দিন গ্যারেজে নিয়ে যাই আমি বহুত ঝামেলায় পড়ছিলাম।
ইভেন হইতেছে আমার মাথার মধ্যে খুবই পেইন খাইতেছে, কারণ এত শখ কইরা গাড়িটা কিনছি, এখন প্রতিনিয়ত হচ্ছে গ্যারেজে আনলেই এইটা ঠিক করেন আপা, ওইটা ঠিক করতে হইব, মানে হেরা কয়ও না ভাই, তারা ইচ্ছা মতো হচ্ছে কাজ করে, ইচ্ছা মতো কাজ করে, ইচ্ছা মতো তারা বিল লেখে।
ইভেন হইতেছে আমার মাথার মধ্যে খুবই পেইন খাইতেছে, কারণ এত শখ করে গাড়িটা কিনছি, এখন প্রতিনিয়ত হচ্ছে গ্যারেজে আনলেই এইটা ঠিক করে না বা ওইটা ঠিক করতে হইব, মানে হেরা কয়ও না ভাই, তারা ইচ্ছা মতো হচ্ছে কাজ করে, ইচ্ছা মতো কাজ করে, ইচ্ছা মতো তারা বিল লেখে।
আমি যদি আগে জানতাম ভাই এত খরচ, তাহলে মনে হয় একটা বেকার বেড়ারে বিয়া করে আমি হ্যারে চালাইতে পারতাম।
আমি যদি আগে জানতাম ভাই এত খরচ, তাহলে মনে হয় একটা বেকার ব্যাটারে বিয়া করে আমি হ্যারে চালাইতে পারতাম।
গাড়ির যে খরচ, এই খরচ দিয়ে আমি একটা সংসার খুব ভালোভাবে চালাইতে পারতাম, মানে একটা জামাই চালাইতে পারতাম।
গাড়ির যে খরচ, এই খরচ দিয়ে আমি একটা সংসার খুব ভালোভাবে চালাইতে পারতাম, মানে একটা জামাই চালাইতে পারতাম।
সর্বোচ্চ দেখেন কয় মিনিটের কাজ।
সর্বোচ্চ দেখেন কয় মিনিটের কাজ, ওনারা নিজেরা ভালোভাবে পারদর্শী হন ভাই, আগে পারদর্শী হইয়া এরপরে হাসেন আপনারা গাড়ির কাম কাজ করেন, হেইয়া না।
ওনরা নিজেরা ভালোভাবে পারদর্শী হন ভাই, আগে পারদর্শী হইয়া হের পরে হাসেন আপনারা গাড়ির কাম কাজ করেন, হেইয়া না। আপনারা পারদর্শী না হইয়াই হইতেছে মানে মানে কি কব ভাই, কলিজায় লাগে।
আপনারা পারদর্শী না হইয়াই হইতেছে মানে মানে কি কব ভাই, কলিজায় লাগে।
মানে গাড়িতে যদি হাতুড় দিয়া বাড়ি মারে না, কলিজায় এসে দপ্পাস দপ্পাস করে আওয়াজ হয়।
মানে গাড়িতে যদি হাতুড় দিয়া বাড়ি মারে না, কলিজায় এসে দপ্পাস দপ্পাস করে আওয়াজ হয়।
তারপরে চাক্কা মক্কা খুলগে তো একদম এটাই সমস্যা, এটাই সমস্যা, এটা ঠিক করতে হবে, বেয়ারিং গেছে গে হ্যান ত্যান, ভাই আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যাইতেছে গাড়িটা কিনা।
তারপরে চাক্কা মক্কা খুলগে তো একদম এটাই সমস্যা, এটাই সমস্যা, এটা ঠিক করতে হবে, বিয়ারিং গেছে হ্যান ত্যান, ভাই আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যাইতেছে গাড়িটা কিনে।
যাই হোক, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আর কে কে মিরপুর দশ নম্বর থেকে গাড়ি ঠিক করছেন এটা একটু কোয়েন।
যাই হোক, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আর কে কে মিরপুর দশ নম্বর থেকে গাড়ি ঠিক করছেন এটা একটু কোয়েন।
তারপরে আবার এই যে ফ্যাশন করতে আবার Monalisa Vlog sticker বানাইলাম আশি টাকা দিয়ে।
তারপরে আবার এই যে ফ্যাশন করতে আবার Monalisa Vlog স্টিকার বানাইলাম আশি টাকা দিয়ে।
শালার ঘরে শালার এইখানেও উনি এত মানে শিক্ষিত বেড়ায়, বুঝলো না যে ফেসবুক ইউটিউবের লোগোগুলো হইতেছে সাদা দিমো কেন, এডি না কালারিং হবে।
শালার ঘরে শালার এইখানেও উনি এত মানে শিক্ষিত বেড়ায়, বুঝলো না যে ফেসবুক ইউটিউবের লোগোগুলো হইতেছে সাদা দিব কেন, এটি না কালারিং হবে।
তারপরে আবার দেখেন এই যে থার্ড ডে আইসি রানারের শোরুমে, এখানে আসার পরও হইতেছে আবার কট।
তারপরে আবার দেখেন এই থার্ড ডে আইসি রানারের শোরুমে, এখানে আসার পরও হইতেছে আবার কট।
এখানে কি পিক আপ জোরে দিতে হয়, আস্তে দিলে স্মুথ না পিক আপ, এটা না সেটা না, হ্যান না ত্যান না, কত নানান বাহানা বাইরে ভাই।
এখানে কি পিক আপ জোরে দিতে হয়, আস্তে দিলে স্মুথ না পিক আপ, এটা না সেটা না, হ্যান না ত্যান না, কত নানান বাহানা বাইরে ভাই।
এখন সর্বোপরি কথা হচ্ছে আপনারা একটু আমাকে সাজেশন করিয়েন কোথায় কিভাবে গাড়ি সার্ভিসিং করলে কেমন হয় অল্প টাকার ভিতরে।
এখন সর্বোপরি কথা হচ্ছে আপনারা একটু আমাকে সাজেশন করিয়েন কোথায় কিভাবে গাড়ি সার্ভিসিং করলে কেমন হয় অল্প টাকার ভিতরে।
আগে জানলে আমি হচ্ছে বাইকের মিস্ত্রি হইতাম, কারণ খোঁচা দিলেই টাকা পাওয়া যায়, খোঁচা দিলেই হচ্ছে মানে দশ গাড়িতে হাত দিলেই টাকা ভাই, এক হাজার টাকা বিল।
আগে জানলে আমি হচ্ছে বাইকের মিস্ত্রি হইতাম, কারণ খোঁচা দিলেই টাকা পাওয়া যায়, খোঁচা দিলেই হচ্ছে মানে দশ গাড়িতে হাত দিলেই টাকা ভাই, এক হাজার টাকা বিল।
আপনি কাজ করতে পারেন বা না পারেন, একটা নাটে যদি স্ক্রু দিয়ে হচ্ছে মানে একটা নাট ঢিল করেন, তাইলে আপনার এক হাজার টাকা বিল হয়ে যায়।
কাজ করতে পারেন বা না পারেন, একটা নাটে যদি স্ক্রু দিয়ে হচ্ছে মানে একটা নাট ঢিল করেন তাইলে আপনার এক হাজার টাকা বিল হয়ে যায়।
হ্যাঁ, অনেক শখ করে গাড়িটা কিনছিলাম, জানি না এখন আল্লাহ রিজিকে কি রাখছে।
হ্যাঁ, অনেক শখ করে গাড়িটা কিনছিলাম, জানি না এখন আল্লাহ রিজিকে কি রাখছে।
তারপরও চাবো খুব ভালো কিছু হোক ইনশাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই একটাই কামনা করি।
তারপরও চাবো খুব ভালো কিছু হোক ইনশাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই একটাই কামনা করি।
যারা যারা বাইক লাভার আছেন সবাই একটু কমেন্ট করেন, আপনাদের পেইন বা আপনাদের মনের কথাগুলো শুনতে চাই।
যারা যারা বাইক লাভার আছেন সবাই একটু কমেন্ট করেন, আপনাদের পেইন বা আপনাদের মনের কথাগুলো শুনতে চাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।